আসসালামু আলাইকুম বন্ধুরা, এই বছর দেখেছো, এই বছর কিন্তু এই মাঠে অনেক ধান মাইর গিয়েছে, আর এইরকম কিছু ধান হয়েছে। তবে এই মানে এটাতে এই দুই গ্রামের ছিটমহলের মাঠ, এই মাঠ থেকে এরকম জাবদা এক গাড়ি ধান কিন্তু হারিয়ে গিয়েছে। তবে জানা মতে আমাদের গ্রামের মানুষে হয়তো নিইনি, অন্য গ্রামের মানুষই নিয়েছে। কেননা গ্রামের মানুষে নিলে সবাই তো সবাই চেনে, কারুর বাড়ি ওই রকম দুই গাড়ি ধান উঠালে জানা যাইতো নাকি? এখন আল্লাহ জানে যে কার মনে কি আছে, কেউ তো জানে না। ঠিক আছে, কত সুন্দর করে বয়ে নিয়ে যাচ্ছে ট্রলিতে। এই গরু গাড়ির থেকে এতে কাজ অনেক এগোয়, আর গরু গাড়িতে কিন্তু এত এগোয় নাই। যাক, আর যাওয়া যাবে না প্রিয় বন্ধুরা।